অরিজিনাল গুড়ের দাম আছে।
যেরকম রেশন দেয় না, সেই বাবু পাবে না, 100 গ্রাম করে ভাগ হবে।
হ্যাঁ, আচ্ছা, এটা মানে সুপ্রভাত সকলকে। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি চলে এসেছি আমাদের বাংলার সবথেকে বৃহৎ আর খাঁটি নলেন গুড়ের হাটে। তো এই হাটটি মাঝদিয়াতে বসে। আমি এখন রয়েছি মাঝদিয়া স্টেশনে। দেখুন এখন বাজে 5:35। ভোর ভোর চলে এসেছি, কারণ এই হাটটা মোটামুটি 5:30 থেকে সকাল 11টা অবধি বেশ জমজমাট থাকে। আর আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন আর জানতে পারবেন এই গুড়ের হাটটা কতটা বড়, কি করে আসবেন, গুড়ের দাম কেমন, আর কি কি রকমের গুড় পাওয়া যায় এই হাটে, আর এই হাটে কতটা দূর থেকে চাষিরা বা বলতে পারেন গাছিরা, মানে যারা গাছ কাটে তাদের গাছি বলা হয়, তো গাছিরা গুড় নিয়ে আসে। তো আমি এখন রয়েছি মাঝদিয়া 1 নম্বর স্টেশনে। আর যদি আপনারা মাঝদিয়ার গুড়ের হাটে যান, এটা 1 নম্বর প্ল্যাটফর্ম, আর আমরা চলে এসেছি এখন 2 নম্বর প্ল্যাটফর্মে। দেখতে পাচ্ছেন ভোরের সময় এই 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরে দেখুন এই রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়ে হেঁটে যাব। এখন সকাল সকাল তো অতটা লোক নেই রাস্তায়, বেশ ঠান্ডা লাগছে। স্টেশন এই রাস্তা দিয়ে আসলাম, এদিকে সোজা যেতে হবে আমাদের। এই একটা তিন রাস্তার মোড় পড়বে, তিন রাস্তার মোড় আমরা এই পাশটা দিয়ে যাবো না, কারণ এই পাশটা দিয়ে বগুলা চলে যাবে। আমরা এই সোজা রাস্তা দিয়ে যেতে হবে আমাদের। যারা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের আশা করি ভালো লাগবে। কোন স্টেশন থেকে জাস্ট কিছুটা হাঁটার পরই যে ফার্স্টে বড় গাছটা পড়বে, এই গাছের নিচেই বসে গুড়ের হাট। এক এক করে সবাই সাইকেল নিয়ে বাইক নিয়ে ঢুকছে। এখন পুরো দোকান আসেনি, সব চাষিরা এখন আসেনি, অল্প এসছে। এখন সব চাষিরা আসেনি এখনো, অনেক মানে কমই এসছে এইদিকে। আর এইদিকে জাস্ট কয়েকটা গাড়ি এসছে। এখানে অনেকগুলো টোটো রয়েছে, আর টোটোতে বোঝাই রয়েছে গুড়ের হাঁড়ি। দেখতে পাচ্ছেন প্রচুর গুড় আছে। এইখানে দেখুন নিচে রয়েছে অনেক হাঁড়িতে করে গুড়। এখানে সবাই চলে এসছে গুড় নিয়ে। আপনাদের দেখাচ্ছি।
এটাকে দানা গুড় কত করে এখন যাচ্ছে তোমাদের গুড়?
আজকে আমি প্রথম দিন হাটে এসেছি।
আজকে প্রথম দিন এসছো তুমি হাটে, এর আগে আসোনি? ও মানে এই বছরে ফার্স্টে এসছো তুমি।
আর বছর এসেছিলাম, এই বছরে প্রথম।
তাও কত করে দিচ্ছ তুমি?
500 টাকা ভাড়া নেবো,
500 টাকা বার। একবারে কতটুকু থাকে?
5 কিলো।
5 কিলো, মানে 100 টাকা করে কিলো। কবার নিয়ে এসছো? ছবার। সবার কি এরকমই 100 টাকা এরকম টাইপের?
সবার একদম হয়, কম বেশি যার যার তার তার।
আলাদা, যার যার আলাদা আলাদা, যার যার আলাদা। বাড়িতে নিজেরাই তো গুড় বানাও? বাড়ির কাছে?
পড়শোনা পড়শোনা
হুম, পরশু না। এখান থেকে কত সময় লাগে সাইকেলে যেতে?
1 ঘন্টা।
1 ঘন্টা সাইকেল চালিয়ে আসো, অনেকটা দূর। এই দানা গুড়টা কী করে বানাও?
দানা গুড়টা কী করে বানায়?
হ্যাঁ,
ওই তো রস জাল দিয়ে রস গুড় হয়ে যাওয়ার পর বীজ গুড় করতে হয়।
কী করতে হয়?
বীজ গুড়,
বীজ গুড়, মানে যেটা ওই তাহলে মানে ডলে যেটাকে বলে বীজ গুড় করতে হয়,
বীজ গুড় করে ঢালে দিয়ে একসঙ্গে পায়েল করে নাড়লে দানা গুড়।
ডলাটাকে বলে না? হ্যাঁ, তারপরে দানাটা বেরোয়। তো এখন কি মানে তোমার কি মনে হয়, মানে অরিজিনাল দানা গুড় পাওয়া যায়?
অরিজিনাল গুড়ের দাম আছে।
তাও কেমন মোটামুটি হবে অরিজিনাল গুড়ের?
অরিজিনাল 500 টাকা তো বটেই।
500 টাকা
600।
কারখানায়।
অরিজিনাল গুড় যদি নিতে চায়, যেরকম রেশন দেয় না, সেই বাবু পাবে না, 100 গ্রাম করে ভাগ হবে।
হ্যাঁ, হ্যাঁ,
তাও হবে না, তাও হবে না, সারা পড়তে ওরা 250 গ্রাম করে গুড় পাবে, সারা পড়তে ওরা 250 গ্রাম তাও হবে না।
আমাদের নদিয়া ডিস্ট্রিক্টে যত লোক আছে, নদিয়া যে কটা গুড় হয় 100 গ্রাম করে ভাগ হবে না, 100 গ্রাম করে
মানে এরকম অরিজিনাল গুড় তার তো সেরকম
অরিজিনাল গুড় পাবে।
হ্যাঁ হবে 6 টাকা কেজি।
বলছি না 100 করে রেশন, যেরকম রেশন দেয় না ওরকম ভাবে মেলবে না।
হ্যাঁ
প্রত্যেক বাড়িতে যেরকম রেশন দেয় 200 গ্রাম করে, সেই 200 গ্রাম রেশন এক এক বাড়িতে ফ্যামিলিতে হবে না,
হ্যাঁ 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 হ্যাঁ।
গাছ কোথায়? পাবলিক বেশি না।
পাবে না।
ও আচ্ছা,
চিনি না দিলে কপালে একটা ফোঁটা দিতে পাবে না, চিনি মিনি দিয়ে তাও নিয়ে আসে, একটু মুখে দেয়।
আপনি গুড়ের সঙ্গে সম্পর্ক কি আছে? হলুদ কি অরিজিনাল?
হ্যাঁ।
এখানটাও রয়েছে, আর এই দাদার কাছেও রয়েছে। এটা তো দানা গুড় না দাদা?
হ্যাঁ,
আর তোমার মানে গুড় কত রকমের মোটামুটি হয়?
গুড় 2-3 রকমের হয়,
যেমন
পাতলা গুড়, ঝোল, দানা, হ্যাঁ, পাটালি হয়।
যেটা নলেন গুড় বলে। পাটালি তো এমনি চিনি ছাড়া হয় না, কারণ শক্ত হতে গেলে চিনি লাগবে একটু।
চিনি ছাড়াও হয়।
এখন মার্কেটে চিনি ছাড়া গুড় নেই।
তো এখানে মোটামুটি কত সময় তোমরা থাকো, মানে পুরো বিক্রি হয়ে যায় কত সময় লাগে প্রত্যেক দিন?
এখন তো সিজন কেবল শুরু,
এই 10টা।
হুম, একটু টাইম লাগে, 8টা 10টার মধ্যে পুরো কমপ্লিট হয়ে যায়।
এখন টাইম লাগে, কিছুদিন পরে 8টা 10টা।
আর তোমরা কি এখানে যারা রয়েছে সবাই কি এক জায়গা থেকে একদিক থেকে আসো?
বিভিন্ন গ্রামের।
এখনও এই দিক থেকে আসে, এই দিক থেকে নলেন গুড়, এই দিক থেকে দানা গুড় বেশি।
আচ্ছা, দানাগুড় এই দিক থেকে আসে, নলেন গুড় এই দিক থেকে আসে।
এই দিক থেকেও দানা আসবে কিন্তু কম, সেটা এই দিক থেকে নলেন গুড় বেশি আসে।
আচ্ছা, এই দিক মানে বানপুরের ওই দিক থেকে
বানপুর, তালদো, তেঘরি এইদিকেরই, গোপীপুর
আচ্ছা, আর এই পাশে গেদের ওই দিক দিয়ে
গেতে না, এইদিকেরই আসছে কি ইয়েতে ওখানে
কিসে?
জয়ঘাটা, পরশুনা।
জঘাটা,
আচ্ছা, ওই দিক থেকে আসে সব দানাগুড়।
বেশিরভাগ দানা এদিকেরই পড়ে।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু বেলা বাড়ছে, মোটামুটি 7:30 বাজে। এখন প্রচুর চাষিরা গুড় নিয়ে চলে এসছে, দেখতে পাচ্ছেন রাস্তার দুধারেই সবাই গুড় নিয়ে চলে এসছে। আমি দেখাচ্ছি কতটা দূরে। এই পাশ দিয়ে আমরা ঢুকবো মেইন মাঠ, আর এই পাশে সব চাষিরা গুড় নিয়ে এসে, আর ওখানে দেখুন গুড় কিনবে, উনি চেক করে দেখছে। এই পুরো রাস্তাটা মোটামুটি অনেকটাই এটা মেইন রোড। এই মেইন রোডের উপরে সবাই এই সাইকেলে বাইকে গুড় নিয়ে আসে বিক্রি করার জন্য। দেখছেন এই দিক এদিকে সব দিকে গুড়, ওই একদম লাস্ট অবধি গুড় রয়েছে। এ নলেন গুড় দেখুন, এক হাঁড়ি আপনি কত করে দিচ্ছেন আজকে? 500 টাকা। এবার মনে হচ্ছে ভিতরে একটু ভিড় বেশি হয়েছে, অনেক দোকানে এসছে। সকাল 6:30টার সময় মাঝদিয়ার বিভিন্ন প্রান্ত থেকে গুড়ের চাষিরা গুড় নিয়ে চলে এসছে। দেখুন এটা খাঁটি নলেন গুড়, আর এই আঙ্কেল
গন্ধ হচ্ছে কয়ে দেবো করে
চেক করে দেখছেন এটা নলেন গুড় কিনা। দেখতে পাচ্ছেন চেক করার নিয়মটা দেখুন। এইভাবেই দেখা হয় গুড় খাঁটি না নকল। আর এখানে প্রচুর পরিমাণে গুড় আসে এই হাটে।
ঝরিয়ে দে।
পাকা এটা
গন্ধ হচ্ছে না।
গন্ধলে কি ভালো
নলেনটা তো গন্ধে সেন্টটাই তো নলেন, যেটাকে বলা হয় নলেন, ওইটাই তো সেন্ট।
সেন্টে? আচ্ছা, এখানে সব হাঁড়ি, সবাই রসের হাঁড়ি। তো এই হাত দিয়ে বাজিয়ে আপনি কি দেখলেন? হাত দিয়েই বাজালেন, এটা
হাটটা ফাটা থাকলে বোঝা যাবে,
ফাটা থাকলে কেমন আওয়াজ হবে?
খ্যাত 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 করবে।
হ্যাঁ,
এমনি এই ভাব কন কন করে আওয়াজ হবে, ঠক ঠক
আচ্ছা, যদি অরিজিনাল মানে ভাঙা না থাকে তাহলে ঠন ঠন করে আওয়াজ হবে, টং টং করবে ভাঙা হলে।
টং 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 করবে, আর খ্যাট খ্যাট করবে।
আচ্ছা, এটা মানে ভালো।
হ্যাঁ ভালো।
হ্যাঁ,
ফাটা থাকে, মনে মনে ফাটা থাকলে গুড় আনতে গিয়ে তো ভেঙে পড়ে যাবে।
ও আচ্ছা
আর একটা গুড় পড়ে যাওয়া মানে 500 550 টাকা চলে যাবে।
আচ্ছা, এটা কালকে এইগুলো গুড় নিয়ে আসবেন।
হ্যাঁ,
আর যাদের ধরুন গুড় যারা
গুঁড়ো নিয়ে আসবো, গাছও খেজুর গাছও পারবো
এটা গত হাটে নিয়ে আসবো, ওটা রবিবারে, এটা বুধবারের হাট।
গত হাটে গত, আর আপনারা এই গুড়গুলো বিক্রি করেন, এটা কি হাঁড়ি শুদ্ধ বিক্রি করেন?
হ্যাঁ, হাড় শুদ্ধ বিক্রি করে দিই। ওরা কিলো হিসাবে কেউ কেউ পাড়ায় বেচবে, কেউ কেউ পাইকারি দেবে।
আচ্ছা, আপনার এই কত করে হাঁড়িগুলো নিচ্ছে এখন?
আমরা নিচ্ছি এই হাঁড়িগুলো 25 টাকা পিস, মানে এই নতুন হাঁড়িগুলো।
হ্যাঁ, নতুন হাঁড়িগুলো 25 টাকা পিস।
হ্যাঁ, 25 টাকা পিস।
আরেকটা হাঁড়ি দেখলাম একটু, এই হাঁড়িগুলো একটু মানে সাইজগুলো অন্যরকম। এইগুলোতে কি গুড় আসে?
এগুলো হচ্ছে ঝুলা গুড়,
না না, ওই যে ওইটা, ওই যে ওই হাঁড়িগুলো দেখলাম একটু।
ওগুলো ঝোলা এই বড় ভাড়া কিনে ওই ওতে ভর্তি করে, মানে অনেকে ভদ্রলোকেরা ছোট ভাড়া নেয় তো তখন,
আচ্ছা, ভদ্রলোকেদের জন্য আলটিমেট ওখানে আলাদা অন্য গুড় আসে না?
হ্যাঁ হ্যাঁ, মানে বলবে অত ভাড়, অত বড় ভাড় একটা তো অনেক দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার হয়তো ঢেলে ওতে দিলেও এত 1 কেজি হলে ওরা সেইভাবে দাম নেয়।
ও আচ্ছা, ওটার জন্য এরকম ছোটো হাঁড়ি।
হ্যাঁ, এটাই প্রায় 4.5 কেজি 5 কেজি গুড় হবে।
হ্যাঁ, দেখুন এখানে সবাই হাঁড়ি কিনছে, হাঁড়ি এক একটা দাম 25 টাকা করে। এরকম মানে প্রত্যেক হাটে আপনারা গুড় বিক্রি করে এরকম হাঁড়ি কিনে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ওরা বানিয়ে আবার হাতটা বের করবে তো।
এই মাঝদিয়া গুড়ের হাট সপ্তাহে দুদিন বসে, বুধবার আর রবিবার। মোটামুটি ভোর 5:30 থেকে 10টা 11টা অবধি হাটটা পুরো জমজমাট থাকে। পাশেই গুড়ের হাট, সবাই গুড় নিয়ে এসছে। আর এইখানে দেশি মাছের দোকান রয়েছে। কই মাছ? দেশি কই না?
হ্যাঁ, ও 700 টাকা কেজি।
কত করে গো কই? 700 টাকা কেজি। আর এই পুঁটি?
ও কুড়ি 20 টাকা সব, 200 টাকা কেজি।
আর এটা?
ও 500 টাকা কেজি।
ওটা 500 টাকা। দেখুন সব একদম, এটা কি বিলের?
ও বা একটা মাছ দাও,
বলুন কটা দিয়ে একটা নিয়ে নিন।
ছাড়াও।
কি মানে
দেখুন এই সব দেশি বিলের মাছ। আর এইদিকে রয়েছে ল্যাঠা। আর এই ল্যাঠা কত করে যাচ্ছে গো?
লাটা 200 টাকা, 200 250, বড়গুলো 250, ছোটগুলো 200।
200 টাকা কেজি। আচ্ছা, ছোটোগুলো 200, বড়গুলো 250। এইখানে এরকম দেশি খাঁটি নলেন গুড়ের পাশেই দেশি বিলের মাছও পাওয়া যায়। পুঁটি মাছ, ল্যাঠা মাছ, কই মাছ, আরও অনেক মাছ রয়েছে। মানে মোটামুটি 5 মিশালি মাছ এখানে পাওয়া যায়। এখানে সবাই মহাজনরা পাইকারি কিনে নিয়ে যাচ্ছে, অন্য জায়গায় বিক্রি করবে বলে। প্রচুর গুড় নিয়ে যায় এরা প্রত্যেক দিন, মানে প্রত্যেক হাটে।
আর ওইদিকে মাঠেও পুরো গাড়ি বোঝাই হচ্ছে এখন গুড়ে। দেখুন, চলুন এবার মাঠের দিকে যাই। এখন একটু কম গুড় বিক্রি হচ্ছে, কারণ এখন জাস্ট গুড় শুরু হয়েছে। কদিন বাদে মানে মোটামুটি ডিসেম্বরের 10-11 তারিখে প্রচুর গুড় বিক্রি হয়, মানে এখানে তখন দাঁড়ানো যাবে না, এত লোক থাকবে। মাঝদিয়ার এই গুড়ের হাটে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মহাজনরা আছে গুড় কিনতে। দেখুন এখানে প্রচুর পরিমাণে গুড় কেনা হয়েছে, আর এরকম গাড়িতে করেই মহাজনরা আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে গুড় নিয়ে যাবেন। আর গুড়গুলো রাখার নিয়মটা দেখুন, ফার্স্টে খড় দিয়েছে, খড়ের উপরে এই মাটির হাঁড়িগুলো রাখা হচ্ছে। দেখুন একটার পরে একটা, একটা লেয়ার দিয়েছে, তারপরে আবার খড় দিয়েছে, খড় দেওয়ার পরে আবার উপরটায় এই হাঁড়ি দিয়েছে। দেখুন এইভাবেই খড়ের উপর হাঁড়িগুলোকে রাখা হয় যাতে ট্রান্সপোর্টিংয়ের সময় হাঁড়িগুলো না ভেঙে যায়। এভাবেই আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে এই মাঝদিয়া থেকে গুড় চলে যায়। আপনারা তো দেখলেন এই পুরো ভিডিওটা আমাদের মাঝদিয়ার খাঁটি নলেন গুড়ের হাট বা গুড়ের হাটের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনার সাথে দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।